আজকে 81, 8 10 1, 81 থেকে 9 0 90, 8 10 1 81, এ কয় আকারে কা একা, তারপর সহায়িকারে সি 81, 8 10 2 82, বয়সিকারে বি রয়াকারে রা বিরা, তারপর সহায়িকারে সি 82, 8 10 3 83, তারপর শিকারে তি রয়াকারে রা তিরা, তারপর সহায়িকারে সি 83, 8 10 4 84, সহায়িকারে চু রয়াকারে রা চূড়া, তারপর সহায়িকারে সি 84, 8 10 5 85, পয়চন্দ্রবিন্দু চয়াকার পচা, তাহলে সহায়িকারে সি 85, পয়চন্দ্রবিন্দু চয়াকার তাহলে সহায়িকারে সি 85, 8 10 6 ছিয়া, ছয় শিকারে ছি অন্তস্থ আকারে আ ছিয়া ছি, তাহলে ছয় শিকারে ছি 86, ছয় শিকারে ছি অন্তস্থ আকারে আ তাহলে ছয় শিকারে সি 86, 8 10 7 87, অন্তস্থ আকারে সা তয় আকারে তা তাহলে ছয় শিকারে সি 87, 8 10 8, 8 10 8 88, অষ্ট অষ্ট অ পেট করা ছয়টয় তো অষ্ট আশি আ তাহলে ছয় হস্যি 80, 88, 8 10 9 89, দীর্ঘ দন্তান্ন উন দন্তান্ন বয় বয় হস্যই 89, 9 0 90, দন্তান্ন বয় বয় হস্যই 90, দন্তান্ন বয় বয় হস্যই 90। তাই চলো একবার পড়ে নেওয়া যাক। 8 10 1 81, এ কয় আকারে কা একা, তাহলে ছয় শিকারে সি 81, 8 10 2 82, বয়স শিকারে বি রয়াকারে রা তাহলে ছয় শিকারে সি 82, 8 10 3 83, তয় শিকারে টি রয়াকারে রা তাহলে ছয় শিকারে সি 83, 8 10 4 84, ছয় শিকারে চু রয়াকারে রা তাহলে ছয় শিকারে সি 84, 8 10 5 85, পঁচানব্বই চয় আকারে চা পচা তাহলে ছয় শিকারে সি 85, 8 10 6 86, ছয় শিকারে ছি অন্তস্থ আকারে আ তাহলে ছয় শিকারে সি 86, অন্তস্থ আকারে সা তয় আকারে তা, 8 10 7 87, অন্তস্থ আকারে সা তয় আকারে তা তাহলে ছয় শিকারে সি 87, 8 10 8 88, অ পেট করে ছয়টায় অষ্ট আ তাহলে ছয় শিকারে সি 80, 8 10 9 উন দীর্ঘ দন্তান্ন উন দন্তান্ন বয় বয় হস্য 90, 9 0 দন্তান্ন বয় বয় হস্য 90। তাহলে আজকে 91, 9 10 1, 91 থেকে 100, 9 10 1 91, এ কয় আকার কা একা, এ কয়েক একা দন্তান্ন বয় বয় হর্ষ 91। 9 10 2 92, বয়সী রয়াকার বিরা দন্তান্ন বয় বয় হর্ষ। 9 10 3 93, তয়সী রয়াকার তিরা দন্তান্ন বয় বয় হর্ষ। 9 10 4 94, চয়স্য রয়াকার চূড়া দন্তান্ন বয় বয় হর্ষ। 9 10 5 95, পয়চন্দ্রবিন্দু চয়াকার পচা দন্তান্ন বয় বয় হর্ষ 90। 9 10 6 96, ছয়শি অন্তস্থ আকার ছিয়া দন্তান্ন বয় বয় হর্ষ 96। 9 10 7 97, সয়াকার তয়াকার দন্তান্ন বয় বয় হর্ষ 97। 9 10 8, 9 10 8 98 বা 8, 9 10 8 98, 9 10 8 আটা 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 দন্তান্ন বয় বয় হর্ষ 98। 9 10 9 99, 9 10 9 নিরা, নয় শিকারে নি রয়াকারে রা নিরা দন্তান্ন বয় বয় হর্ষ 90। 1 0 শ 100, এ ক তালস্য শ 100 বলা যেতে পারে। তাহলে চলো আর পড়ে নিই আমরা। 9 10 1 91, এ কয়েক একা একা দন্তান্ন বয় বয় হর্ষ হর্ষ দন্তান্ন বয় বয় হর্ষ 90, এ কয়েকার একা দন্তান্ন বয় বয় হর্ষ হর্ষ 90। 92, বয়সী রয়াকারে বিরা দন্তান্ন বয় বয় হর্ষ 90 92। 9 10 3 93, তয়সিকারে তি রয়াকারে রা তিরা দন্তান্ন বয় বয় হর্ষ 90 93। 9 10 4 94, চার শিকারে চু রয়াকারে রা চূড়া দন্তান্ন বয় বয় হর্ষ 90 94। 9 10 5 95, পঁচানব্বই চয় আকারে চা পচা দন্তান্ন বয় বয় হর্ষ 90 95। 9 10 6 ছিয়া, ছয় শিকারে ছি অন্তস্থ আকারে আ ছিয়া দন্তান্ন বয় বয় হর্ষ 90। 9 10 7 সাতা দন্ত আকারে সাত আকারে তা দন্তান্ন বয় বয় হর্ষ 97। 9 10 8 আটা আট আকারে টা আটা দন্তান্ন বয় বয় হর্ষ 90 98। 9 10 9 নয় শির আকারে নিরা দন্তান্ন বয় বয় হর্ষ 99। 1 0 এ ক এক তালব্য শত শত 100 বা এ ক তালব্য 100। ক্লাস আমাদের এই পর্যন্ত শেষ হলো। এর সঙ্গে সঙ্গে শেষ হলো আমাদের বাংলা শতকিয়া। তো আজকে আমরা বাংলা শতকিয়া সম্পূর্ণভাবে কমপ্লিট করলাম।